নড়াইলের কালিয়া উপজেলার ছেষট্টি নং পার কেকানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিকদার নাজমুল আলমের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতি ও অনিয়মের অভিযোগ উঠেছে। এ বিষয়ে নড়াইল জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, জেলা প্রশাসক সহ সংশ্লিষ্ট সাতটি দপ্তরে অভিযোগ দায়ের করে অভিভাবক ও এলাকার সচেতন মহল। অভিযোগ সূত্রে জানা যায়, দু হাজার আঠারো সাল থেকে প্রধান শিক্ষক হিসেবে ওই বিদ্যালয়ে যোগদান করেন শিকদার নাজমুল আলম। তিনি সরকারি নিয়মনীতির তোয়াক্কা না করে নিজের খেয়াল খুশি মতো বিদ্যালয়ে আসা যাওয়া করেন। বিদ্যালয়ের তিন লক্ষ টাকার অস্থায়ী টিনশেড ঘর নির্মাণ প্রকল্প বরাদ্দ হলেও তা সঠিকভাবে বাস্তবায়ন করেননি। বিদ্যালয়ের পুরাতন ভবন নিলামের আগে চেয়ার টেবিল সহ অন্যান্য আসবাবপত্র গোপনে বিক্রি করে ষোলো হাজার টাকা আত্মসাৎ করেছে। তাছাড়া দু হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষার সময় শিক্ষার্থীদের নিকট থেকে সরকারের বিনামূল্যে দেয়া বই জোরপূর্বক দপ্তরি মাধ্যমে সংগ্রহ করে বিক্রি করে দেন। এছাড়াও নির্মাণাধীন ঝুঁকিপূর্ণ নতুন ভবনে কোমলমতি শিক্ষার্থীদের প্রতিনিয়ত পাঠদান করিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, প্রধান শিক্ষকের যোগসাজশে সহকারী শিক্ষকরাও অনিয়ম দুর্নীতির সাথে জড়িত রয়েছে।
আপনি দশটায় আসছেন, সময় মতো আসা সম্ভব না, সম্ভব না এটা তো বোধহয় আপনি একজন প্রধান শিক্ষক, আপনার কাছ থেকে এটা আসলে গ্রহণযোগ্য না। কেন আসা সম্ভব না?
রাস্তা রাস্তা খারাপ, এখান থেকে আসতে লাগে বারোটার মোড়েতে এই পর্যন্ত আজকে একটু ভালো, আর এই পর্যন্ত এখানে আসতে লাগে তো এক পৌনে এক ঘন্টা, পুরো পৌনে এক ঘন্টা লাগে। নামাইতে আসতে গড়বেড়িয়া, নামাইতে বাবা আসতে আসতে। আর এখন পরিবেশ এখন যদি আসে এইভাবে যদি হয় আমি সাড়ে নটার মধ্যে আসতে পারবো, এর আগে আসতে পারবো না।
কয়টা?
সাড়ে নটার মধ্যে আসতে পারবো যদি এইরকম পরিবেশ থাকে, যদি আমার খারাপ না লাগে। আজকে ওইটা নিয়ে আইছি, আজকে আমার না লাগে ঠিক আছে,
না, মনে করেন আপনার ক্লাস হচ্ছে নয়টা থেকে, এখন নয়টা থেকে আপনি সেখানে আসছেন দশটায়। এখন আপনি যদি বলেন
ধরেন নয়টা আমি পঞ্চাশে আইছি
সাতান্নই ঢুকছেন এখানে, হয়তো সাতান্নই আপনি ঢুকছেন,
না, সাতান্নতে এখন পাবো না, সাতান্নতে এখন পাবো।
আপনি দুই মিনিট আগে আসছেন, ধরে নিলাম পঞ্চান্ন।
আচ্ছা পঞ্চান্নই আসছেন, আচ্ছা নয়টা পঞ্চান্ন মানে পঞ্চান্ন মিনিট পরে আসছেন আপনি।
হ্যাঁ পঞ্চান্ন বলে
তা আপনি এই যে রাস্তার দোহাই দিয়ে আপনি
রাস্তা দোয়া দিলে এটা হলো অরিজিনালি।
না না, তাহলে আপনি আগে রওনা দেন।
আগে তো বললাম তো যে আমার ওয়াইফকে বটাকে নামাতে আসছে নয়টার সময়, তারপরে এনে আসতে হবে।
সেটার দায় দায়িত্ব কি আমার এই স্কুল বা আমার স্কুলে যারা ছেলে মেয়ে পড়ে এরা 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 ভোগান্তিতে পড়বে?
বলে আমি আমার যে বিষয় এখন শোনেন, আমি বলি আপনি যেটা আপনি যেটা বলতেছেন সেক্ষেত্রে আমার একটা মাত্র রাস্তা আছে, মানুষ চলে যাওয়া, এবং আমি চলে যাব।
না, সেটা আপনি যাবেন কি যাবেন না সেটা আমার দেখার বিষয় না।
চলে যাবেন কি যাবেন না এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু অন্য শিক্ষক নিয়মিত আছে কি আছে না এটা আপনার বলতে হবে না।
আপনি ই করতেছেন রাখেন,
আপনি অনিয়ম সেটা বলেন, আপনার অনিয়মটা বলেন।
আমি তো বললাম যে আমার এখানে রাস্তা এত খারাপ, আমার এর আগে আসা সম্ভব না। আপনার কর্তৃপক্ষের কাছে বিষয়টা আবেদন করেন, আমার কোনো আপত্তি নেই।
আরও জানা যায়, পারকোকানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মোট শিক্ষার্থী রয়েছে তিরানব্বই জন। বিদ্যালয়ে ছয়জন শিক্ষক পরিপূর্ণ থাকলেও প্রতি বছরই শিক্ষার মান ওই স্কুলে খুবই খারাপ। গত বার্ষিক পরীক্ষায় মেধা তালিকায় প্রথম স্থান অধিকারকারী শিক্ষার্থীর ফলাফলের গড় চৌয়াল্লিশ। খবর পেয়ে ওই স্কুলে সাংবাদিক সরজমিনে গেলে অভিযোগের সত্যতা পাওয়া যায়। পরে প্রধান শিক্ষক নাজমুল আলমের সাথে সাংবাদিকরা জানতে চাইলে এ ব্যাপারে তিনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি। অস্থায়ী টিনশেড ঘর নির্মাণের কোনো ভাউচার দেখাতে পারেনি। বিদ্যালয়ের পুরাতন বই বিক্রির অভিযোগও অস্বীকার করেন তিনি। তবে শিক্ষার্থীরা বলছে ভিন্ন কথা।
কি কি বলে নিয়েছিল বলো তো?
আমার বই মুই জমা দাও তাই কইছিল।
তো তোমরা কি সব সব বই জমা দিছো?
হয়, একটা যেদিন যেই পরীক্ষা হয়েছে সেদিন একটা একটা বই করেই দিছি আমরা।
সব বই জমা দিছো? আচ্ছা, বই জমা নিছে পরীক্ষার সময় স্যাররা?
হ্যাঁ, নিছে।
কি বলে নিছে?
আমার বই দেওয়াই লাগবে, বই দেওয়াই লাগবে, না দিলে তো পরীক্ষা দিতে চাই না।
তাই এই জন্য তোমরা দিয়ে দিছো?
হ্যাঁ। পরীক্ষার দিন বাংলা নিয়ে আসবা, ইংরেজি পরীক্ষা দিন ইংরেজি পরীক্ষা।
পরে তোমরা বই জমা দিয়ে দিছো।
হ্যাঁ।
এখন তো তোমরা বই পাওনি না?
না,
তোমাদের সমস্যা হচ্ছে না এই পড়ালেখায় যে বই পাওনি, নতুন বছর শুরু হয়ে গেছে?
হয়।
অভিযোগের বিষয়ে এলাকার সচেতন মহল ও অভিভাবকরা বলছেন, বারবার প্রধান শিক্ষককে সতর্ক করা হলেও আমাদের কোনো কথার তোয়াক্কা তিনি করেননি। অবশেষে আমরা কর্তৃপক্ষকে অভিযোগ করতে বাধ্য হয়েছে। তবে তার দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে বিচার দাবি করছে।
বাচ্চাদের কাছ থেকে বই সংগ্রহ করছে। তারপরে সে পুরনো ভবন নিলাম হওয়ার আগে পুরনো যে বেঞ্চ, চেয়ার, এগুলো যা লোহার জিনিসপত্র ছিল এগুলো সম্পূর্ণ সে বিক্রি করে দিয়েছে স্কুল বন্ধকালীন সময়ে, এবং বইগুলো বিক্রি করে দিয়েছে। তারপরে তার আসা যাওয়ার যে অনিয়ম যথারীতি সে আমরা সতর্ক করার পরেও সে চালায় যাচ্ছে। এতে আমাদের বাচ্চাদের বা ছাত্রছাত্রীদের অনেক ক্ষতি হচ্ছে। নয়তো তার সুষ্ঠু বিচার কর্তৃপক্ষ যেটা করে আমরা সেই আবেদন করছি।
আমাদের প্রধান শিক্ষক সকাল দশটা বা সাড়ে দশটা স্কুলে আসে এবং দুটের ভিতরে স্কুল ত্যাগ করেন। ওনার যে ক্লাসের পিরিয়ডগুলো, এই সাবজেক্টগুলো অবশ্য উনি নেয় না। তখনই ম্যানেজিং কমিটিকে আমি জানালাম। জানানোর পর বিষয়টা নিয়ে উনি বলল আমার ভুল হয়েছে, পরবর্তীতে আর ভুল হবে না। তখন উনি এভাবে চলতে থাকে, চলতে চলতে বিগত বছর পেরিয়ে যাচ্ছে, কিন্তু আবারও সেই উনি এই ভুল পথে হাঁটছে। হাঁটার পর প্রায় আমরা ম্যানেজিং কমিটি এক জায়গায় বসে বিষয়টা অবগত জানাই। উনি বলে যে আমাদের এই সমস্যা ওই সমস্যা, যাতায়াতের সমস্যা, যার কারণে আমরাও ওনাকে কিছুটা একটু ছাড় দিই। ছাড় দেওয়াও সেটাও উনি অবলম্বন করে আবারও সেই দশটা এগারোটা স্কুলে আসে। স্কুলে আসে নিয়ত উনি দুটো থেকে তিনটের ভিতর স্কুল ত্যাগ করে। বিষয়টা আমরা বলতে গেলে, এলাকার ময় মুরব্বীও বলতে গেলে, তখন উনি হুমকি স্বরূপ কথাবার্তা বলে এবং কাউকে উনি তোয়াক্কা করে না। নতুন একটা স্কুল ভবন তৈরি হচ্ছে, সেখানে কিছু মালামাল আছে, যেরকম চেয়ার, টেবিল, আসবাবপত্র পুরনগুলো, এগুলো আমরা ম্যানেজিং কমিটির সবাই একত্রে বসে একটা আলোচনার বিষয়ে একজন সহকারী শিক্ষক তাজিবুরের বাড়িতে রাখার একটা সিদ্ধান্ত নিই। সিদ্ধান্ত নেওয়ার পর তখন ওখানেই রাখা হয়। হঠাৎ করে পনেরো থেকে বিশ দিন পর বিষয়টা জানতে পারলাম উনি কাউকে না জানায় ওই মালামালগুলো উনি বিক্রি করে দেয়।
অভিযোগের বিষয়ে উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সাইফুল ইসলাম বলেন, লিখিত অভিযোগ পেয়েছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণ করা হবে।
কালিয়া উপজেলা অধীন পার্ক কেকানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাজমুল আলমের বিরুদ্ধে লিখিত অভিযোগ পাওয়া গিয়েছে। এই অভিযোগের তদন্তের বিষয়ে একটা নির্দেশনা পাওয়া যাবে নির্দেশনা পাওয়া যাবে তারপরে তাহলে আমি হয়তো পদক্ষেপ গ্রহণ করতে পারবো, বা অভিযোগের আলোকে আমার জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় নিজেও তদন্ত করতে পারেন, বা তিনি অন্য কোনো কর্মকর্তার মাধ্যমেও তদন্ত করতে পারেন। তো যেহেতু এটা অনেক বড় ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে অভিযোগটা গিয়েছে সরাসরি, তো সেখান থেকে লিখিত বা মৌখিক কোনো নির্দেশনা পেলে আমি উপজেলা শিক্ষা অফিসার হিসেবে পদক্ষেপ গ্রহণ করতে পারব।
Shahinur Rahman, news desk, A B N twenty four. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।